رضی <muchas> اللہ

আপনি হজরদতেে আলর দ আল্লাহ আন যার কথা আমি প্রথমে তুরে সীমনে আসা বললে। আলীর অদি আল্লাহ আনহুকে আপনি আপনার বিছানায় সোওয়ায়ে দেয়। কাফের রাখ সোজন তলোয়ার নিয়ে মতান পারে কমলেশি, কাফেররাখ তলোয়ার নিয়ে। আমার মাবির বাড়ি ঘেরা ওপর আছে। যখনই সকাল হবে দরজা খোলা হবে। তারা ডাইরেক্ট ঢুকবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকতেন ওই চাদর মুড়ি দেওয়া নবীর শরীর মোবারকের উপরে একটার পর একটা 102 শত তলোয়ার পড়ে যাবে দেখার দরকার হবে না আমরা শেষ করে দেব কারণ তার দ্বারা আমাদের ব্যবসা বন্ধু হয়ে যাচ্ছে নাউজুবিল্লাহ দুরা বলেন না কেন আজকের ইবলিস গুলার দিকে তাকান আজকে আল্লাহর নবীর সত্যিকার ওয়ারেস যারা হক্কানি ওলিয়া ওলিয়া তাদের বিরুদ্ধে এই জন্যই করছে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে মানুষ যেন চিনে ফেলতেছে তাদের ধর্মের লেভেল ধর্মের খলস এই লেভেলটা যেন ধরা না পড়ে এই জন্য কিন্তু ধর্ম ব্যবসায়ীরা হক্কানি অলিদের দুশমনি করে ঠিক না ব্যাটিং যেরকম নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নিতে হবে তারই তো আমরা গোলাম কথা ঠিক নি না ভুল বলতেছি পে মিস্টার আবু জাহেলরা ঘেরাও করলো নবীকে সানে আর রসুল পাক সাল্লাহ তাল্লাম আবু এবার আলী রাজাকে বলতেছে আলী আমার জায়গায় তুমি শুয়ে পড় খুব খেয়াল করুন আজকে রাত্রে আমাকে মারতে এসেছে আপনারা সবাই জানতেছেন যে হুজুরকে ঘেরাও করছে মারবে নীতিমত রেডি হয়ে গেছে তলোয়ার তলোয়ার বন্দুক টন্দুক সব রেডি হুজুরকে গুলি করে মারবে এখন আমি দিই বলি ভাই আমার জায়গা আপনি একটু বসেন বুঝবেন বলবেন যে হুজুর মাপ চাই কি বলেন ঠিক না ঠিক তাই বলবেন না আবু জাহেল আমার নবীর বাড়ি জ্বালাও করেছেন আবু জাহেল গুষ্টি পুরাটা নবী বাড়ি জ্বালাও করেছে শূরের বাচ্চা আর আমার নবী বলTestCase আলী আপনি একটু আমার জায়গাতে শুয়ে পড়ো আলী রাদিয়াল্লাহু তাআলা তো জানে না আজকে হুজুরের জায়গাতে আমি শুবো মানে ওরা তো আর চাদর তুলে দেখবে না

হে আমার এলামের দরজা আপনি আমার জায়গায় একটু আমার চাদর মুড়িতে শুয়ে পড়ো সুবহানাল্লাহ আলী রাদিয়ালান তানhbar আল্লাহর হাবিব এর সাইতে বড় মজা আল্লাহর জমিনে আর কিছু থাকতে পারে না আমার आखির রসূলের বিছানায় আমি শাহাদাতের মালা পরব এর বড় মজা আল্লাহর জমিনে আর কিছু নাই এ কাফিরেরা মুশরিকেরা মুনাফিকেরা ডার সিমটি পরা উলামায়ে সু টিভি মার্কা মুসলমান মুমিনেরা টিভি মার্কা মুনশিরা শুনে নাও জেনে নাও যারা বলো নবী এলমে গায়েব জানে না গোটা কোরআন শরীফ গায়েবের খবর দিয়ে ভরা ওই গোটা কোরআন শরীফের প্র্যাকটিক্যাল নমুনা গয়বের সংবাদদাতা নবী আল্লাহ কত বলন আল্লাহ বলেন ইন্নাল্লাহু আलिमুন খবীর আমি আল্লাহ আলিম আলিমুল গয়েব আমি জানি আমি গয়েবের খবর নবীকে দেই এ সুবহানা পড়বেন না নবী শব্দের অর্থ ওই সংবাদদাতা দুনিয়াবাসী যা জানে না সে ওয়াজানা গায়েবের সংবাদ দনকারী তার নাম কি নবী নাবা এনবি নবিয়ান মানে ওই আপনার ভয়জব আমেরিকার সংবাদ নয় নবী শব্দের অর্থটা আমার আল্লাহ বলেন দুনিয়াবাসী যা জানে না ও অজানা গায়েবের খবর দাতা আমার নবী সুবহানাল্লাহ

চাইতে মজার বড় আপনার বিছানায় আমি আরাম করে শুয়ে থাকবো আপনার চাদর মুড়ি দিয়া আর একশো দেড়শো দুইশো তলোয়ার আমার উপর পড়ে যাবে আমি ছন্ন হয়ে যাব। আর আমার নবী নবীল আসলামের সাধু মুবারকের মুড়ির ভিতর দিয়ে আমি আস্তে করে আমার আল্লাহর সন্তুষ্টির জান্নাতে ট্রান্সফার হব আমার নবী বলে ও চিন্তা করবেন না করবেন না করবেন না আপনার কোনো পশম পরিমাণ ক্ষতি কেউ করতে পারবে না কিরে ভাই চিন্তা করছেন একটু আমার নবীজিকে মারার জন্য কাফেলা ঘেরাও করছে আর নবী বলেন তোমার পশম পরিমাণ ক্ষতি কেউ আলী কয় হুজুর কেমন হলো এটা মরার জন্য প্রস্তুত আমি ওরা মারার জন্য প্রস্তুত আমি মরার জন্য প্রস্তুত এরপর আপনি বলছেন ক্ষতি করতে পারবেন না তাহলে বুঝতে পেরেছি আপনি এলমে গায়ব জানেন আলি আলি জামাতা আলী এই জন্য আল্লাহ ভাই বলছেন আনামাদিনাতুল এলেমি ওয়া আলিয়ন বাবু হা আমি হলাম এলেমের শহর এলেমের সাগর ওই শহর সাগরে ঢোকার রাস্তা হলো আমার আদি আলীর আগে আল্লাহ বললাম হুজুর

মসলা সেটিং করতেছি আমি ফতোয়া সেটিং করতেছি সোভানা পড়বেন না আলি কি ফতোয়া সেটিং করছেন বলে আজকের রাতে আগামী কালকের মধ্যে আমি মরবো না আলী না আমার নবী বলেন আলী আরো কিছু জানতে চাও এখানে আমার মহিলাদের নাকের নরক কানের গোল নাকের ফুল হাতের বালা বিভিন্ন রকমের সোনার অলংকার আমি নবী আলামিন আমার কাছে তারা জমা রেখেছে অনেকে লক্ষ লক্ষ টাকা দিনার দিরহাম জমা রেখেছে এগুলি আমি জমা দিতে পারছি না ফলো করছি মালিক বলেছেন আজকে রাতে আপনাকে যেতে হবে এই মুহূর্তে আমি মদিনা মক্কা সেরে মদিনায় চলে যাব কিন্তু আমার এই সমস্ত পাওনাগুলি মানুষের কাছে বুঝে না দিয়ে যদি যাই যুগ যুগান্তরে প্রমাণ হবে রহমাতুল মানুষের আমানতের খেয়ানতকারে না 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 আপনাকে আমি রেখে গেলাম তিন দিন লাগবে এই আমানতের সমস্ত আমানত দান করতে পেমেন্ট করতে তিন দিন সময় লাগবে এই তিন দিন আপনি মরবেন না বোঝেন নাকি আপনারা আমি মরবো না এই কথা বলার অধিকার কার আছে জিনিয়ে গায়ব জানে ঠিক নেই আলী কয় হজুর তাহলে বুঝছি আমি তিন দিন মরবো না হুজুর বলে তিন দিন না চতুর্থ দিন আমার সাথে কোবাতে দেখা করবে আলী কই হজুর আরো গেছে তাহলে সাত দিন বাসলাম আল্লাহ আকবার আমার নবী কয় আলী চার দিন নয় আপনি ততক্ষণ মরবেন না একবার ডাইরেক্ট ছহিয়া দিয়ে ততক্ষণ মরবেন না যতক্ষণ পর্যন্ত আপনার সাদা কালো দাড়িগুলি গুলি সাদা না হবে বুঝলাম আমার দাঁড়ি সাদা হওয়া পর্যন্ত আমি মরব না এই খবর যখন আপনি দিলেন তাহলে এটা কিসের খবর আমার নবী বান আলী আরো শুনবা আপনি ততক্ষণ মরবেন না যতক্ষণ আপনার সাদা দাঁড়ি আব্দুর রহমান ইবনে মুলজিম নামে এক খারেজি এক শয়তান দ্বারা সাদা দাড়ি লাল হয়ে না যাবে আল্লাহ কাঁচা কাসাদারি সাদা হবে সাদা মাথায় মাথায় দিয়ে আঘাত করবে সাধারণ বড় আপনি মরবেন না আপনি শাহাদতের পিয়ালা পান করবে এরপরে যার বেটারি মুন্সীরা কয় কায়েব জানে না জানলে শেরেক হয়ে যাবে আমার মালিক বলে আমি যদি আমার নবীকে জানায় তোর এত টেনশন কেন সুরের এই সূরের বাচ্চা সুর তোর টেনশন কেন আমি তো জানাই সুবহানাল্লাহ পড়বেন না এরা বোঝে না মালিক করেন না আসমান আর জমিনের যত ধন ভান্ডার যত এর টাকা পয়সা যত জমিদারি যত রহমত শান্তি বরকতের চাবি সমস্ত চাবি আমি আল্লাহর কুদরতি হাতে এবার আল্লাহ বলেন আরো শুনবা আল্লাহ বলেন আমি আল্লাহ হচ্ছি লাহু মাফাতিহুল আমি আল্লাহর কাছে গায়েবের চাবি দুনিয়ার মুসলমানরা রে ধনবানরা ওই যে প্রথম আমি আয়াত তেলাওয়াত করেছেন না আ তায়না কাল কাউসার সুবহানাল্লাহ আমার আল্লাহ বলেন নবী গো যত মঙ্গল যত বরকত যত সন্তান যত রকমের যা সব আমি আল্লাহ আপনাকে এক কাউসার মানে খয়রেন কাসির সমস্ত মঙ্গল আপনাকে দান করলাম এরপরে সাকারাতে মৌতের যে কাউসার দিনে যেদিন মানুষ পাগল হয়ে যাবে পানির জন্য আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার রেজিস্ট্রি করে দিলাম দান করে দিলাম আপনি যাকে কাউ হাউজে কাউসারের পানি পান করাবেন ও জান্নাতি জান্নাতি কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে পারতেছেন না মাফাতিহুল গয়েব গয়েবের চাবি কাঠি কার হাতে মাকালিদুস সামাওয়াত ওয়াল আরদ আসমান জমিনের ভান্ডারের চাবি কার হাতে এবার আমার আল্লাহ বলেন ভালো করে শোনো মাফাতি ভালো করে শুনতেছেন তো মাফাতি মানে চাবি মাকালিদ মানে চাবি মাফাতির প্রথম শব্দ মিম শেষের শব্দ হা মোহা মাকালিদের প্রথম শব্দ মিম শেষের শব্দ দাল মাদ আমার আল্লাহ বলেন ভন ভান্ডার গায়বের চাবি আমি আল্লাহর হাতে আর ওই চাবিটা আমি আমার নবীকে দান করেছি মাফাতি বোঝেন নাকি আপনারা মাপাতির প্রথম অক্ষর মিম শেষের অক্ষর হা মিম হা মাকাদিদের প্রথম অক্ষর মিম শেষের অক্ষর দাল মিম দাল মুহাম্মদ আমার আল্লাহ বলেন যা চাইবি আমার কাছে তা পাইবি নবীর কাছে নবীজি না আমাকে পাবিনা সুবহানা পড়বেন না জোরে জান্নাতে যেতে চাস আমার নবীকে ধর জাহান্নাম থেকে বাঁচতে চাস আমার নবীকে ধর নবীকে যে মানলো সে জান্নাতী নবীকে কে মানলো না জাহান্নামী সার্টিফিকেট কে দিয়েছেন জোরে বলুন এখন আমার আল্লাহর হাবিব সার্টিফিকেট দিচ্ছেন কুল্লুহুম বিন্না নামাজ পড়বে রোজা রাখবে হস করবে জাকাত দিবে সব করবে তারপরে বাতিল বাহাত্তর জাহান সার্টিফিকেট কে দিচ্ছে আল্লাহ দিচ্ছেন নবীকে নবী দিচ্ছেন উম্মত কে সোভালা পড়বেন না তাহলে জাহান নামের সার্টিফিকেট নবী দেন জাহানের সার্টিফিকেট নবীজি দেন আর বললেন ইল্লা মিল্লাতা ওয়াহিদা একমাত্র দল জান্নাতে যাবে জান্নাতের সার্টিফিকেট আমার নবী দিয়ে দিলে বলে জান্নাতের সার্টিফিকেট নবী দিয়েছেন জাহান নামের সার্টিফিকেট আর ডার বারের কয় নবী কিছু দেওয়া পারে না কি কন বলেন পরে না কহ পরে না এরা শুধু মাল কামায়ের ধান্ডা পরে না নবীজি জাহান নামের সার্টিফিকেট দিচ্ছেন জান্নাতেরও একটি দল জান্নতি মান আলাইহি সাবে এক কথা ক্লিয়ার আমি এবং আমার সাবাই কিরামের মতের সাথে যাদের মত মিলবে তারা জান্নাতী। সুবহানাল্লাহ আর আমি আর আমার সাহাবায়ে ইসলামের মতের সাথে মিলবে না। ওরা নামাজ পড়ুক, রোজা রাখুক, হাস করুক, তাকবীরে দাও করুক। আমার আল্লাহর হাবিব বলেন তারা জাহান্নামী। আমার কথা নয় কিন্তু ডক্টর আস্তাফ সিদ্দিকীর অধিকার নাই কে কাওকে জাহান্নামী বলা। কাউকে কাফের বলা, বেঈমান বলা অধিকার নাই। তবে কোরআন হাদিস অস্বীকার করলে আমি বলবো আপনি বেঈমান। আল্লাহ যদি বলে জাহান নামি নবী বলে যে জাহান নামি আমাকে জাহান্নামী বলতে হবে আর আল্লাহ যদি জান্নাতি বলে নবী যদি জান্নাতি বলে জান্নাতি বলতে হবে এটাই আমার কাজ আমার কাজ নিজস্ব কিছু নেই সব আমার মালিকের কথাগুলি আপনার কাছে সাবমিট করা কথা কি বুঝতে পেরেছেন